পাতি লেবুর উপরে চার কুল পড়ে ফু দিলে যা ঘটবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, নিজেই আশ্চর্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে পাতি লেবুর উপরে চার কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটি সূরা পড়ে যদি আপনি পাতি লেবুর উপরে ফু দেন তাহলে যা ঘটবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন বা এটি কিভাবে আপনি ব্যবহার করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ এর যা বেনিফিট তার থেকেও আপনি বেশি পাবেন এবং দেখবেন আপনি আমল করার সাথে সাথেই আপনি যা ঘটবে দেখেই আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে বলে, হুজুর আমি আমাকে বোবাই ধরে লাই, রাত্রে যখন ঘুমাই আমাকে বোবাই ধরে। অনেকে বলে হুজুর আমার কাছে খচ্চর জিন আছে। অনেকে বলে হুজুর আমাকে নজরে বদ করে, কুফরি করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সব কিছুর হাল আজকাল এই চার কুলের আমলে হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার এরকম সমস্যা থাকে, আপনাকে কেউ বারবার করে কুফরি করছে বা জাদুটোনা করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, অথবা আপনার আপনার কাছে কোনো দুষ্ট জিনের আসর রয়েছে, খচ্চর জিনের আসরাত রয়েছে, রাত্রে ঘুমানোর সময় আপনাকে ভয় ভয় লাগে, রাত্রে যখন আপনি ঘুমান আপনার আপনাকে বোবাই চেপে ধরে, এরকম যদি সমস্যার সম্মুখীন হন তাহলে আপনি এই চার কুলের আমলটি প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারামে, দয়াতে, মেহেরবানিতে এর থেকে যা উপকার পাবেন আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন।
সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে বাজার থেকে পাতি লেবু, যেটার আমরা শরবত করে পাই, ছোট ছোট যে লেবু হয়, সেই পাতি লেবু আপনাকে চারটি সংগ্রহ করতে হবে। কয়টি বললাম? চারটি। চারটি আপনি পাতি লেবু বাজার থেকে কিনে আনবেন, ঠিক আছে। তারপরে আপনি ফজরের নামাজের পর, মনে রাখবেন যে কোনো টাইমে না, ফজরের নামাজের পর আপনি চারটি লেবুকে সুন্দর মতো করে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার জলে ধুয়ে নেবেন। তারপরে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত ফজরের নামাজের পর একটি পাক পবিত্র জায়গায় বসে আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি চার চার কুল পড়বেন, ঠিক আছে। প্রথমে আপনি তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পাক পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনি তিনবার পড়বেন। তারপরে আপনি সূরা কাফিরুন, সূরাতুল কাফিরুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই সূরাটাকে আপনি তিনবার পড়বেন। কতবার? তিনবার পড়বেন। তারপরে আপনি সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটাকে আপনি এগারো বার পড়বেন। তারপরে আপনি সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এই সূরাটাকে আপনি তিনবার পড়বেন। তারপরে আপনি সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই সূরাটাকে আপনি তিনবার পড়বেন। তারপরে পুনরায় আবারও আপনি তিনবার প্রথমে যে দরুদে পাকটা পড়েছেন আবারও তিনবার পড়বেন। তারপরে আপনি চারটা লেবুর উপরে চারটা লেবুর উপরে আপনি ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দেওয়ার পর আপনি লেবুগুলাকে এক একটা লেবুকে চার ভাগে বিভাগ কর বিভক্ত করবেন, ঠিক আছে? একটা লেবুকে চার টুকরা করবেন, তাহলে চার তিনে চার চারে ষোলোটা টুকরা হবে। কটা হবে? ষোলোটা। মানে একটা লেবুকে চার টুকরা করবেন, ঠিক আছে? তারপরে ষোলোটা আপনার টুকরা হয়ে যাবে। ষোলোটা টুকরার মধ্যে আপনি পনেরোটা টুকরা আপনার শরীরে জায়গায় জায়গায় আপনি তার রসকে আপনি একটু লাগিয়ে নেবেন গোসল করার পূর্বে, ঠিক আছে? জায়গায় জায়গায় কপালে, চেহারাতে, হাতে, এই হাতে, এই দাবনাতে, পেটে, নাভির কাছে, গলাতে, কপালে, এখানে এখানে সব জায়গায় লাগিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে সেগুলো কোনো জায়গায় একটা মানে নিরাপত্তা জায়গায় ফেলে দেবেন। এবং তার সাথে সাথে যে একটা আপনি রেখেছেন এক পিস, ওই একটা টুকরো আপনি যেই বালিশে আপনি ঘুমান সেই বালিশের নিচে রেখে আপনি ঘুমাবেন। বাস তিন দিন থাকবে অথবা দুই থেকে তিন দিন আপনি রাখবেন বালিশের নিচে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর ফজল কারামে, আল্লাহর দয়াতে, আল্লাহর মেহেরবানিতে আপনাকে যে রাত্রে বোবা ধরছে, আপনাকে যে রাত্রে জিনে যদি ডিস্টার্ব করছে, আপনার প্রতি যদি কোনো খচ্চর জিনের আসর থেকে থাকে, সেটা দূর হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এবং তার সাথে সাথে আপনাকে কেউ যদি চেষ্টা করে জাদু করা, ব্ল্যাক ম্যাজিক করা, কুফরি করার চেষ্টা করে, সে যদি আপনার প্রতি প্রয়োগ করে কোনো কুফরি কালাম, তাহলে সেইটা আপনাকে অ্যাট্যাক করতে পারবে না, সেইটাতে আপনার কোনো কিছু ক্ষতি করতে পারবে না, আপনার শরীরে সেটা অ্যাট্যাক হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এটা একটা খুবই পাওয়ারফুল আমল, দরকারিও আমল, বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সবাই আমরা করতে পারি, ঠিক আছে? কারণ এখন বর্তমান সময় অনেক মানুষ রয়েছে যারা অনেক মানুষের ভালো দেখতে পারে না, তারা কুফরি করে, ব্ল্যাক ম্যাজিক করে, আপনার চালানের মাধ্যমে জিন পাঠায়। এই সমস্যার থেকে আপনি যদি বাঁচতে চান, আজকের এই আমলটি আপনার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য এটি একটি দরকারিও আমল বা ভিডিও। তার জন্য আপনি বেশি বেশি করে ভিডিওটাকে আপনার যতজন আপনজন রয়েছে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে, ফেসবুকের মধ্যে, যেখানেই রয়েছে, যেভাবে পারবেন তার কাছে আপনি এই ভিডিওটা শেয়ার করে দেবেন, সে যেন শুনে সেও যেন করতে পারে। আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যিনারাই এটি নেক নিয়ত করে এবং তোমার প্রতি ভরসা, তোমার কালামুল্লাহর প্রতি ভরসা রেখে যিনারাই এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে তাদের আশাকে পূর্ণ করে দিও, তাদের থেকে খচ্চর জিনের আসরকে দূর করে দিও। তাদেরকে এই আমল করার পর আল্লাহ তুমি যেন কোনো কেউ জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক না করতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও মওলা। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সবাই মিলে আমিন লিখবেন কমেন্ট সেকশনে, ঠিক আছে? আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সবাইকে এজাজত দিচ্ছি। আপনারা নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রাখি আপনারা করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আপনার যে সমস্যার জন্য আপনি এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্যাকে সমাধান করে দেবে। তো আপনারা শুধু জাস্ট আমিন লিখবেন।
যদি আপনি এতদূর পর্যন্ত ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই একটা আমিন লিখে দিবেন। আমিন লিখতে আপনার সময় ব্যয় হবে না, আমিন লিখলে হয়তো আপনারই হয়তো আমিনটা আল্লাহর কাছে পছন্দ হয়ে যাবে, আপনার বলাই বা আপনার লেখাটাই আল্লাহর কাছে হয়তো পছন্দ হয়ে যাবে বা আল্লাহ কবুল করে নেবে, আপনার ওসিলাতে হয়তো আমাদেরও দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে একটু কষ্ট করে আমিন লিখে দিবেন।